আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ আছে দুবাই নিয়ে। আপনারা জানেন দীর্ঘদিন ধরে দুবাই ভিসার জটিলতা ছিল, জটিলতার মধ্য দিয়ে অল্প অল্প করে কিছু দুবাইয়ের ভিসা হয়েছিল। এখন বর্তমানে কন্টিনিউ দুবাই ভিসা হচ্ছে এবং দুবাইতে কয়েকটা ক্যাটাগরিতে বর্তমানে আপনারা যেতে পারবেন। অনেকে আছেন বাংলাদেশ থেকে যারা দুবাইতে যেতে চান, বিশ্বস্ত মাধ্যম পান না, টাকা পয়সা মার খান, সমস্যার মধ্যে পড়েন। আপনাদের কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, সকল সমস্যার সমাধান আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা অনেকে আছেন দুবাইয়ের জন্য আমাকে নক করেছিলেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দুবাই ভিসা জটিলতা আমরা সকলেই জানি, তবে জটিলতার মধ্যে দিয়েও দীর্ঘদিন ধরে দুবাই ভিসা টুকটাকভাবে হচ্ছিল। বর্তমানে আমরা বেশ কিছু দুবাইয়ের কাজ পেয়েছি, ট্রান্সগার্ড কোম্পানি এবং এমদাদ কোম্পানি ওয়ার্কার ভিসা। যারা কাজ করতে যাচ্ছেন, কাজ করতে যেতে চাচ্ছেন, তাদের জন্য ট্রান্সগার্ড কোম্পানি এবং এমদাদ কোম্পানি, এই দুইটা কোম্পানির ভিসা কিন্তু বর্তমানে কন্টিনিউ হচ্ছে। তুলনামূলক কম, কিন্তু ভিসা কিন্তু হচ্ছে। এবং বর্তমানে আপনি যদি হাতে সময় রেখে তারপর আবেদন করতে পারেন, তিন মাস সময় নিতে পারেন, আপনার ভিসা হবে, আপনি দুবাইতে যেতে পারবেন। এটা গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে দুবার ভিসা করে দিতে পারবো তিন মাসের মধ্যে। আপনারা অনেকেই জানেন যে দীর্ঘদিন ধরে দুবার ভিসার জটিলতা ছিল, আমরা মার্কেটিং করিনি, তবে বর্তমানে ভিসা হচ্ছে, জটিলতাগুলো একটু কেটে গেছে, আপনারা চাইলেই দুবাইতে যেতে পারবেন। বর্তমানে কাজগুলো হচ্ছে construction related, mason, plumber, steel fixer, electrician আর ক্লিনার। ক্লিনারে অনেকেই যেতে আগ্রহ প্রকাশ করেন, তবে ক্লিনারে যাওয়ার জন্য কিছু যোগ্যতা দরকার হয়, যেমন বেসিক হিন্দি জানতে হয় অথবা বেসিক ইংলিশ জানতে হয়। এই দুইটা ভাষা যদি বেসিক জানেন, আপনার জন্য ক্লিনারের জবটা ইজি এবং স্যালারি পাবেন এক হাজার দেড়হাম। ওভারটাইম আছে আলাদা, থাকা কোম্পানি, খাবারটা নিজের। স্বল্প সময় স্বল্প খরচে দুবাই যাওয়ার এটা একটা সুযোগ আছে। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই সম্পূর্ণ কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে অগ্রিম পেমেন্ট ছাড়া দুবার ফাইল জমা দিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসে কোনো মাধ্যমে যদি দেন আপনার অনেক টাকা নষ্ট হতে পারে। সরাসরি অফিসে এসে ফাইল জমা দিতে পারবেন, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা আপনাদেরকে দুবার ভিসা দিতে পারবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।